গুড আফটারনুন সবাইকে, আবারও আমরা দুজন চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আমরা আজকে কোথায় যেতে চলেছি। আজকের দিনটা খুব স্মরণীয় দিন আমাদের কাছে, 23শে মার্চ। 23শে মার্চ গোটা ভারতবাসীর কাছে একটা খুব বিশেষ দিন। অনেকেই জানে না এই ব্যাপারটা, আবার অনেকে জানে।
হ্যাঁ, আর যারা জানেন না তাদেরকে আমরা ভিডিও শেষে বলে দেবো, আর যারা জানেন তারা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলবেন যে আজকের দিনটা কেন স্পেশাল। ঠিক আছে, তো চলুন।
এবার আমরা বেরোবো।
তো আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, কিন্তু বেরোতেই গিয়ে দেখি বাইকে তেল নেই। তো আগে বাইকে তেল ভরতে হবে, তারপর এগোতে হবে। তো আগে তাড়াতাড়ি পেট্রোল পাম্পে যাই, পেট্রোল পাম্পে গিয়ে তেল তুলি, তারপর বেরোতে হচ্ছে। তো এই যে আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছি, এবার জাস্ট তেলটা তুলবো আর বেরোবো। তেলটা তুলেই বেরোবো। কাকা আসছে তেল দিতে, আমাদের বিউটিফুল কাকা।
স্ক্যানার।
তো তেল ভরা চলছে চলছে।
ঠিকই আছে, ওটা হসপিটালের 2% যে ডিসকাউন্ট দিচ্ছে ওটা।
ও 2% ডিসকাউন্টের জন্য?
তো আগে পেমেন্ট করলে হবে।
আচ্ছা আচ্ছা।
তেল তোলা হয়ে গেল, তেল তুলে আমরা বেরিয়ে পড়লাম। এবার হচ্ছে একদম উদ্দেশ্য হচ্ছে একদম স্টপেজ হয়েছে আলিপুর মিউজিয়াম। তো চলুন, সামনে টোল আসবে।
Lights are wet and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are out and there's time to your embrace. There's another dare. Lights are out and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are out and there's time to.
তো এই যে সামনে চলে এসছে আমাদের টোল, এটি হলো সেকেন্ড ব্রিজের টোল প্লাজা। তো বাইকের জন্য তো কোনো টোল লাগে না, তো আমরা অনায়াসেই বাইক নিয়ে বেরিয়ে যাব। আর এটি কিন্তু অনেক বড় টোল প্লাজা। তো বাইক নিয়ে বেরোই। আহা, কি সুন্দর লাগছে দিনটা।
তো এই যে সেকেন্ড পেজের উপরে এখন দাঁড়িয়ে আছি। তো রাস্তাটা তো চিনি আমরা, তাও শিওর হওয়ার জন্য সানিকে বললাম যে জিপিএসটা একবার বাইকে লাগিয়ে নে। তো সানি জিপিএসটা এই যে বাইকে লাগাচ্ছে।
তো জিপিএসটা লাগানো হয়ে গেলে আবার রওনা দেবো।
আমরা জিপিএস লাগিয়ে আবার আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চললাম। এই যে সেকেন্ড ব্রিজে আস্তে আস্তে চড়া শুরু হচ্ছে। আর এই সেকেন্ড ব্রিজটা দেখবেন একটা মজার মতো, মানে একটা উল্টোনো সেই ইউর মতো রাস্তা পাওয়া যায়। রাস্তাটা ঠিক উল্টোনো ইউ, মানে এই দিক থেকে যখন চড়তে আরম্ভ করবেন মনে হবে কত আস্তে আস্তে উঠছেন, আর যখনই ওদিক থেকে নামতে আরম্ভ করবেন দেখবেন কত হুস করে বাইকটার স্পিড বেড়ে যাচ্ছে, গতি। তো এক্ষেত্রে আমি কিছু বলে রাখি, মিউজিয়াম মানে যেটিতে আমরা যাচ্ছি এখন আলিপুর জেল মিউজিয়াম, যেটি বর্তমানে এখন মিউজিয়াম, আলিপুর মিউজিয়াম নামে জানা। তো এটি কিন্তু 116 বছরের পুরনো বিল্ডিং, ঠিক আছে? এটি কিন্তু 116 বছরের পুরনো বিল্ডিং। আর এটি তৈরি হয়েছিল 1906 সালে, এটি তৈরি হয়েছিল 1906 সালে। আর এটি যে জায়গা জুড়ে অবস্থিত সেটা হচ্ছে প্রায় ধরে রাখুন আপনার 15.2 একর, 15.2 একর কি এর চেয়ে একটু বেশি হতে পারে। তাহলে ভেবে দেখুন যে কত বড় জায়গা নিয়ে তৈরি এটা। আর এটি এখন জেল নেই, এই জেলটি এখন মিউজিয়ামে পরিবর্তন করে দেওয়া হয়েছে, কারণ 2019 সালে 20শে ফেব্রুয়ারি এই জেলটি শাটডাউন করে দেওয়া হয়। তারপর থেকে এটিকে আরও ডেভেলপ করে এটি একটি মিউজিয়ামে পরিবর্তন করে দেওয়া হয়েছে। আর এটি এখন হেরিটেজ সাইট হিসাবে কিন্তু রেজিস্ট্রি করা আছে, ঠিক আছে? এটা চাইলেই যেতে পারেন। তো এটি আপনাদের গেলেও ভালো লাগবে। আর বিশেষত গভর্নমেন্ট এটা করেইছে যাতে সাধারণ মানুষরা জানতে পারে যে একটা জেলের ভেতর জীবনযাপন কীরকম হতে পারে বা একটি জেল সম্পর্কে কীরকম কী হতে পারে মানুষের মধ্যে। এটি দেখলে আপনাদের কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, যে কল্পনাটা পরিষ্কার হয়ে যাবে যে কীরকম হতে পারে একটি জেল। আমরা সেকেন্ড ব্রিজ থেকে নামলাম, নেমে আমরা এজেসি বোস রোডের দিকে এগিয়ে গেলাম। এরপর থেকে এগিয়ে কিন্তু এরপর সামনে কিছুটা গেলেই পড়বে হেস্টিংস। আর হেস্টিংস থেকে কিন্তু আমাদের কিছুটা গিয়ে ডান দিকে টার্ন নিতে হবে। আর হেস্টিংস কেন বিখ্যাত নিশ্চয়ই আপনারা সবাই জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, এখানে কিন্তু হর্স রাইডিং হয়, মানে ঘোড়ার রেস হয়। এখানে অনেক ভিড় হয় ঘোড়ার রেস দেখতে আসার জন্য। আর তো এই যে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই এগোনোর পর এই যে সামনে প্রথম সিগন্যালটা থেকে, মানে এজেসি বোস ধরে আপনার যে নামবেন সেকেন্ড ব্রিজ থেকে নেবে, এই যে প্রথম সিগন্যালটা পাবেন নেবেই, তো এই সিগন্যাল থেকে কিন্তু ডান দিকে নিতে হবে। এই সিগন্যাল থেকে ডান দিকে নিলেই আপনারা আসবেন এগিয়ে। কি ডান দিকে যখন আপনারা আসবেন, এখানে কিন্তু বাঁ দিকে একটা বিখ্যাত হোটেল পড়ে। আমাকে কমেন্টে বলুন তো এই হোটেলটার নামটা কি। আচ্ছা ঠিক আছে, কমেন্টে বলতে পারেন, কারণ আপনাদের এত স্ট্রেস দিয়ে অনেকবার বলেছি, অন্য কিছু কোশ্চেন আগেই করা আছে যে কমেন্ট করার, তাই আমিই বলে দিচ্ছি। এখানে কিন্তু তাজ বেঙ্গল হোটেল আছে, ঠিক আছে। তো যাই হোক, তাজ বেঙ্গল হোটেলকে বাইপাস করে আমরা ডান দিকে আলিপুর জুকে ছাড়িয়ে ন্যাশনাল লাইব্রেরি থেকে কিন্তু বাঁ দিকে টার্ন নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো বাঁ দিকে টার্ন নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
Hey you, don't you worry about a thing. Oh no, every day is just a brand new start. Just follow your heart. So many dreams are waiting for you. Sing, hey, it's okay. Tomorrow's gonna be a new day. It's okay. So live your life and live.
তো এতক্ষণ আপনারা টাইম ল্যাপস এনজয় করলেন মিউজিকের সাথে। তো এই যে আস্তে আস্তে আমরা চলেই এসেছি। এই যে এটি হলো আলিপুর জেল মিউজিয়াম। আর এই গেটটা দিয়ে আপনাদের ঢুকতে হবে। আপনারা যদি বাইক বা চার চাকা নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের এই রাস্তাটা দিয়ে ঢুকতে হবে। তো এই গেট দিয়ে ঢুকলাম আমরা, ঢুকে এবারে বাইক পার্কিংয়ে যেতে হবে আমাদের। তো সামনে মনে হয় টোকেন কাটছে গাড়ির, দেখি কত টাকা চার্জ বলছে ঘন্টায়।
তো আমরা এই যে পার্কিংয়ে বাইক রাখছি, পার্কিংয়ে বাইক রেখে এবার আমরা ঢুকবো ভেতরে।
বাইকটা বেশ ভালো জন্য বাইক।
তো বাইকটা পার্কিং ভালো জায়গায় হয়ে গেছে।
আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এটা হচ্ছে আলিপুর জেল মিউজিয়াম। আমরা এখন মিউজিয়ামটা ঘুরে দেখব। আমাদের বাইক পার্কিং হয়ে গেছে, টিকিট নিয়ে নিয়েছি। বাইক পার্কিংয়ের ঘন্টায় 5 টাকা, খুবই কম। আসাই যায় একদিন, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, নিজের পরিবার আসতেই পারেন, ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। আমরা এখন ঘুরে দেখাবো আপনাদেরকে। চলুন আমরা এখন টিকিটটা কেটে নিই, কত কী টাকা, কখন খোলা কখন বন্ধ সবটা জেনে যাবেন। চলুন আসুন।
তো এই হলো মেন গেট, যেটা দিয়ে আপনাদের জেল বা মিউজিয়াম, জেল কাম মিউজিয়ামের ভেতরে ঢুকতে হবে। আমি বারবার জেল বলে ফেলছি, সরি টু সে।
টিকিট কাউন্টার কোথায়?
তো এই ঢুকেই বাঁ দিকে পড়বে টিকিট কাউন্টার। তো দেখুন বাঁ দিকে পড়বে টিকিট কাউন্টার।
ওই তো টিকিট ঘর, এদিকে এদিকে।
আর
2,000 years later.
আমরা টিকিট কেটে ফেললাম, পার হেড মানে পার জন 30 টাকা করে টিকিট। দেখে নিন, টিকিট কেটেছি, আমরা দুজন আছি তাই জন্য 60 টাকা নিয়েছে। চলুন দেখি।
এখানে রয়েছে আলিপুর মিউজিয়ামের মানচিত্র। মানচিত্র দেখে আমরা এগিয়ে চললাম আগের দিকে, আস্তে আস্তে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে প্রথমেই আমরা যেটি দেখতে পেলাম এটি হলো ফাঁসি কক্ষ। মানে সত্যি ভাবলে গায়ে কাঁটা দেয় যে এখানে যারা মানে খুব জঘন্য অপরাধ করত তাদেরকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হতো, মানে এক প্রকার ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড।
আচ্ছা, এই যে জায়গাটি দেখছেন, এখান থেকে যখন কাউকে ফাঁসি দেওয়া হতো তখন বাকিরা ওপর থেকে দেখতো, তাদেরকে এইটা দিয়ে দেখানো হতো। এই কিউআর কোডটা দিয়ে দিলাম, ফাঁসির সম্বন্ধে কিছু জানতে চাইলে এটা স্ক্যান করে শুনতে পারেন। এটা কিন্তু আলিপুর জেলের শবদেহ পরীক্ষা কক্ষ। এখানে কিন্তু শবদেহ পরীক্ষা করা হতো। এটি হলো নির্জন কক্ষ, যেটি আমরা ফাঁসি কক্ষ থেকে বেরিয়ে দেখতে গেলাম। তো দেখুন নির্জন কক্ষটা কীরকম। আসলে নির্জন মানে হচ্ছে এখানে মানুষজনকে একা থাকতে হতো, মানে এই যে কক্ষে মানুষজন থাকতো তারা কিন্তু একাই থাকতো। আর এইটাই রুমটি দেখুন একবার জেলের ভেতরে, মানে কীরকমভাবে দোষীদের থাকতে হতো এই রুমের মধ্যে। আর এই হচ্ছে সেই তালা, এই তালার ব্যাপারে কিন্তু একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে এই তালাটা। আচ্ছা দেখে নিন, এই হচ্ছে দীনেশ গুপ্তের কক্ষ। দীনেশ গুপ্ত, হয়তো আমাকে এনার ব্যাপারে বেশি কিছু বলার দরকার নেই, আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু একটা কথা বলে দিই, ইনাকে কিন্তু এই জেলেই ফাঁসি দেওয়া হয়েছিল। আর এই যে কক্ষে আপনি স্ট্যাচুটা দেখছেন, এখানেই ইনি থাকতেন। পরবর্তী যে কক্ষ আমরা দেখতে গেলাম সেটি হচ্ছে আমাদের সবার প্রিয় ডক্টর বিধান রায় চন্দের কক্ষ। ইনাকেও কিন্তু এই জেলে থাকতে হয়েছিল। মানে সত্যি মানে মূর্তিগুলো এমন, আজও মনে হচ্ছে যেন উনি জেলের ওপারে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আমাদের দিকে দেখছেন। এর পরের কক্ষটি হলো সুভাষচন্দ্র বসুর। এনাকেও কিন্তু এই জেলে কাটাতে হয়েছিল, হয়তো কিছু সময়ের জন্য হলেও কিন্তু কাটাতে হয়েছিল। খালি দেখুন একবার, মানে আজও একটা গায়ে কাঁটা দেয় যে সেই নেতাজি সুভাষচন্দ্র বসু, সত্যিই। আর এটি হলো যতীনমোহন সেনগুপ্তের কক্ষ। আমার সবচেয়ে ভালো লেগেছে ইনার স্ট্যাচুটা, মানে এতটাই রিয়েলিস্টিক মনে হচ্ছে যেন মনে হচ্ছে জেলের পেছনে উনিই দাঁড়িয়ে আছেন সত্যি সত্যি। আচ্ছা, এরপরেই আমরা ঢুকে গেলাম ওল্ড গোডাউন ঘর, যেটিকে এখন একটি লাইব্রেরির আকার দেওয়া হয়েছে, আর এখানে কনফারেন্সও হয়। তো এই লাইব্রেরির ভেতরে এখন আপাতত অনেক কিছু পেন্টিংস যেগুলো শো করানো হচ্ছে। সত্যি পেন্টিংসগুলো কিন্তু খুবই আকর্ষণীয়। আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম পেন্টিংগুলো, এখানে কিন্তু অনেক লোকই মানে জানতে চাইছিলেন যে এই পেন্টিংগুলো কিসের আর কারা করে গেছেন।
আসলে আমি সাউন্ডটা এই জন্যই মিউট করে দিলাম, কারণ ওখানে গান চলছিল, তো ফলে যদি কপিরাইট পড়ে যায় তো সেই ভয়ে আমি আর কি ওখানটায় মিউট করে দিলাম। ওনাদের মানে কথোপকথনটা আমি আপনাদের শোনাতে পারলাম না। তো যাই হোক, আপনারা এই পেন্টিংটা দেখে নিন, আর অবশ্যই অনুরোধ রইল একবার সময় পেলে যান। পরেই আমরা চলে এলাম দেখতে হিস্টোরিক্যাল প্রিজন ওয়ার্ড, মানে ঐতিহাসিক কারাকক্ষ। তো চলুন আপনাদেরও দেখায়। আর এটি হচ্ছে প্রিজনার্স how they lived, মানে বন্দীদের জীবন চর্চা কীরকম হয় সেটি এখানে তুলে ধরেছেন। তো চলুন দেখি। আসল কথা কি বলুন তো, এই যে জেলের টাইপটা, মানে এই যে জেলের কক্ষটি, এখানে কিন্তু কেউ একা থাকতেন না। এখানে হচ্ছে অজস্র, মানে যারা অজস্র একসাথে সবাইকে রেখে দেওয়া হতো। এই যে প্রত্যেক কটা দেখছেন, এই যে গ্রিল দেওয়া আছে, এই যে জেলের গ্রিল করা আছে, এই প্রত্যেকটা কক্ষ কিন্তু ভর্তি ভর্তি লোক থাকতো। মানে একটা ঘরে ধরে রাখুন প্রায় কিছু না হোক 100 থেকে 200 জন লোক থাকতো এইটুকু ঘরটার ভেতরে। আর এই হচ্ছে সেই সবচেয়ে পুরনো বিল্ডিং এখানকার, যার ভেতরে দেখানো হয়েছে যে বন্দীদের কি কি করতে হতো, মানে তাদের চান করা কীরকম হতো, তাদের গল্প করা কীরকম হতো, তাদের রান্নাবান্না কীরকম হতো, তাদের বাথরুম কীরকম হতো, সেটি কিন্তু এই কক্ষের ভেতরে দেখানো হয়েছে। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদের। তো সামনে ডান দিক ঘুরেই দেখতে পাবেন ওই যে দূরে একটু ভিড় ছিল, সেই জন্যই আর কি যেতে আমাদের অসুবিধা হচ্ছিলো। তো এই যে আসামিটাকে দেখছেন যে জেলের ড্রেস পরে আছে, 105 নম্বর আসামি, তো ইনি ঝাড়ু দিচ্ছেন। তো এই যে কিছুটা ঢুকেই আপনি দেখতে পাবেন যে একজন চান করছেন, তার সাথে একজন জামা কাপড় কাচ্ছেন, এখানে একজন খাবার থালা রেখে উঠতে চাইছেন, খাবার থালা রেখে, ওইখানেও একজন খাবার থালা রেখে উঠতে চাইছেন, ওখানে আরও একজন জানলার গ্রিলের দিক থেকে বাইরে দেখছেন যে কবে তার ছুটি হবে। আরেকজন যেমন এখানে বসে আছেন, গালে হাত দিয়ে ভাবছেন যে আমি হয়তো কী করেছি বা কী কারণে আমাকে এখানে রাখা হয়েছে বা আর কতদিনই বা থাকবো। তো এরকম কিছু কিছু স্ট্রাকচার এখানে বসানো আছে, যেটি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর এইটি হচ্ছে সেই বলে না যে জেলের মধ্যে গুন্ডা থাকে বস, তো তার চেলা চামুন্ডা তাকে সেবা শুশ্রূষা করছে। আর এইটি হচ্ছে বাথরুম, এই হলো বাথরুম, যেটা কিন্তু কিছু বছর আগে হলেও ইউজ হতো। মানে ভাবুন যে 5, 10, 15, 20 জনের একটি বাথরুম। আর এই যে এখানে রান্না বান্না হচ্ছে, চা তৈরি হচ্ছে।
তাহলে দেখতেই পেলেন ঐতিহাসিক কারাকক্ষ কেমন ছিল, কীরকমভাবে জেলের কয়েদিরা বসবাস করতো একসঙ্গে অনেকজন মিলে, দেখতেই পেলেন। তা এখানে আরও অনেক কিছু আছে, ঘুরে দেখাচ্ছি। এখনও আপনারা ধৈর্য ধরে একটু বসুন, দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানান, আর সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের এভাবেই পাশে থাকুন। এখনও অনেক কিছু দেখাবো।
এরপরে যেটা দেখতে গেলাম, এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠে আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে আন্দামানে বন্দীদের কীরকম করে রাখা হতো। এই যে এখানে কিছু লেখা আছে, পোস্টার আছে কিছু, যেটা আপনি পড়তে পারেন, পড়লে হয়তো আরও ভালো করে আপনারা বুঝতে পারবেন। আন্দামানে কীরকম করে হাতে পায়ে শিকল বেঁধে আসামিদের রাখা হতো। আর এখানে কিন্তু একটাই ড্রেস দেওয়া হতো, যেটা আমি দেখাচ্ছি, এখানে কিন্তু ড্রেসটা দেয়া আছে যে আন্দামানে যারা বন্দি থাকতেন তাদের কীরকম পোশাক হতো। এই যে দেখতে পাচ্ছেন পোশাকটা, তো এইটাই হচ্ছিল ওখানকার পোশাক। আমরা আলিপুর জেল মিউজিয়াম ঘুরে বেড়াচ্ছি, তার সাথে আপনাদেরকেও দেখাচ্ছি, ঠিক আছে। আস্তে আস্তে প্রায় জেলের শেষ পর্বে আমরা চলে এসেছি। আমাদের গায়ে কাঁটা দিচ্ছে, মানে এরকম যে জেলের পরিবেশ, মানে সত্যি মানে কল্পনা করা যায় না। কিছুক্ষণ আগে আপনারা যে ঐতিহাসিক কারাকক্ষটা দেখলেন, সেটাও মানে একটা বেশ গায়ে কাঁটা দেওয়ার ব্যাপার যে একটা মাত্র কক্ষের মধ্যে একটা ঘরে এত রকমের মানুষ বসবাস করতো। তার মধ্যে সবচেয়ে বড় কথাটা হচ্ছে যেখানে শৌচাগার মাত্র একটাই, মানে ভেবে দেখুন তো একবার ব্যাপারটা কীরকম। তো যাই হোক, কিছু করার নেই, আসামিরা দোষ করলে তো তাদের শাস্তি পেতেই হতো। তো চলুন বাকিটা ঘুরিয়ে দেখাই, সাথে থাকুন। এই নজরুল কক্ষে এসে কিন্তু আপনারা কবিগুরু নজরুলের লেখা অনেক বই দেখতে পাবেন আপনারা, তো সেগুলি আপনারা পড়তেও পারেন। এই যেমন আমরা পড়ার জন্য দেখছিলাম, মানে এই জায়গাটা। আর ইনাকে দেখলে কেউ বলবেন যে ইনি মানে আমাদের মধ্যে আর নেই, যেন দেখে মনে হচ্ছে ইনি কবিতা লিখতে খুব ব্যস্ত। নজরুল কক্ষ দেখে এখানেই আমাদের মিউজিয়াম দেখা সমাপ্তি ঘটলো। আর সন্ধ্যের একটু এনার্জি সংগ্রহ করতে আমরা কিন্তু কফি হাউসে চলে এলাম, যেটি কিন্তু এখানেই আছে।
তো ফাইনালি আমাদের জেল কাম মিউজিয়াম করা কমপ্লিট। তো এই মিউজিয়ামের কাছেই মানে আলিপুর জেলের ওপরেই একটা কফি হাউস করেছে। তো এখানে এসেছিলাম একটু বডিতে এনার্জি গেইন করতে, মানে ওই কফি আর তার সাথে একটু স্ন্যাক্স খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে জেলের পুরো মানে মিউজিয়ামের পুরো চত্বরটা দেখা যাচ্ছে। তো মোটামুটি এখানে বেশ খাবার দাবার রিজনেবল প্রাইসে, কারণ কফি হাউসে এমনি কস্টলি নয়, মানে আপনারা আসলে মোটামুটি 200-400 টাকার সাথে রাখলেই দুজনে আরামসে হেসে খেলে হয়ে যাবে। তো সানি তো একদম বেশ রিল্যাক্সে বসে আছে, তো আমি দেখাচ্ছি এক সেকেন্ড।
কেমন লাগছে তোমাদের এই ভিডিওটায় সেটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাও।
আর বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে হবে, কারণ আস্তে আস্তে বাড়ির দিকেও যেতে হবে আর কি। সানডে ইভিনিং যত যাই হোক ফ্যামিলিকে একটু টাইম দিতে হবে। তো আমরা কফি খেয়ে এনার্জি সংগ্রহ করে আবারও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আলিপুর মিউজিয়ামকে টাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো যাই হোক, রবিবার বলেও কিন্তু এখানে কিন্তু জ্যাম কম নয়, জ্যাম কিন্তু ভালোই লেগে আছে। আর আপনারা কিন্তু ভিডিওটা দেখে যদি আসতে চান তাহলে ভালো করে ভিডিওটা দেখে নিশ্চয়ই আসবেন, আমাদের অনুরোধ রইল। ভিডিওতে হয়তো অতটা আপনাদের আমরা বোঝাতে পারলাম কি না জানি না, কিন্তু তাও আমরা অনুরোধ করছি আপনাদের নিজে এসে একটু দেখে যান, কারণ চোখে দেখা আর ভিডিওতে দেখা দুটো কিন্তু অনেক রকম তফাৎ। আমরা চেষ্টা করেছি যে ভিডিওর মধ্যে যাতে আপনাদের ভালো করে বোঝাতে পারি, দেখাতে পারি, কিন্তু তাও একবার এসে দেখে যান, খুবই ভালো লাগবে আপনাদের। সাথে যদি বাচ্চা কাচ্চারা থাকে তাদেরকেও নিয়ে আসবেন, কিন্তু সত্যি ভালো লাগবে, খুবই ভালো লাগবে, তাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, অনেক কিছু জানতেও পারবেন, দেখতেও পারবেন। তো চলুন আস্তে আস্তে বাড়ির দিকে ফেরা যাক।
When I'm blue, I think of you and your eyes, how they look at mine, so kind and like that. You slow down time and everything's just fine. I was ocean swimming with just wishful thinking of my life, the vision drifting by, until I found a lighthouse in your heart, shining like a beacon of bright stars. I was a lifeboat wandering far until I found a lighthouse in your heart, guiding me out the dark.
When I'm scared, I send a flare and you're here in a flash. When I ask, oh dear love, where did we come from? You say that like the sun. I had the will and mission, but the wrong position. I was open, praying for a sign, until I found a lighthouse in your heart, shining like a beacon of bright stars. I was alive.
তো আমরা দেখতে দেখতে আবারও টোলের কাছে চলে এলাম। তো এই টোলটা জাস্ট ক্রস করব, ক্রস করেই রাস্তাটা দুদিকে যাচ্ছে, একদিকে চলে বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে আন্দুলের দিকে, আর ডান দিকে রাস্তাটা ধরছে কোনার দিকে। তো আমরা কোনার দিকে রাস্তাটা নেব টোলটা ক্রস করেই। তো টোলে দেখলাম পেন্টিং হচ্ছে, রঙের কাজ হচ্ছে টোলে। তো এই যে রাস্তাটা ওইদিকে চলে যাচ্ছে, রাস্তাটা আন্দুলে, আর এই ডান দিকটা দিয়ে কোনা। তো আমরা ডান দিকের রাস্তাটা ধরলাম, কোনার দিকে রাস্তাটা, কোনার দিকে রাস্তাটা ধরে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নবান্ন।
ফোনটা চেপে ধরবি, এখানে রাস্তা খারাপ।
তো আমরা এখন বাড়ি ফেরার পথে চলে এসেছি। তো আমাদের ভিডিওটা এখানেই এন্ড করব। আর ভিডিওর শুরুতে যে বলেছিলাম যে আজকের দিনটি কেন স্মরণীয়, সেটি সানির মুখ থেকে জেনে নিন আপনারা যে আজকের দিনটি কেন স্মরণীয় ছিল।
আজকের দিনটা স্মরণীয় এই কারণেই ছিল, আমাদের বিপ্লবীদের মধ্যে মহান তিনজন বিপ্লবীদেরকে আজকের দিনে ফাঁসি দেওয়া হয়েছিল। সে তিনজনের নাম হচ্ছে সুখদেব তপাদার, শিবরাম রাজগুরু আর আমাদের খুব বিখ্যাত একজন বিপ্লবী যিনি হচ্ছেন ভগৎ সিং। এদের ফাঁসি দেওয়া হয়েছিল 1931 সালে। আর এই ফাঁসিটি দেওয়া হয়েছিল পাকিস্তানে অবস্থিত লাহোর সেন্ট্রাল জেলে। এই জন্যেই আজকের দিনটা আমাদের কাছে খুব স্মরণীয় দিন। এটা অনেকেই জানে না, যদি না জেনে থাকে কোনো ব্যাপার নয়, জেনে নিন এবার এবং বাচ্চাদেরকে জানান, যাতে যে নতুন জেনারেশান।
কারণ আমরা তো আছি ইনফরমেশান দেওয়ার জন্য, এই জন্যই তো আমরা আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করছি। আর ভিডিওটা ওই জন্যই বারবার বলি যে ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করুন, আর পারলে আত্মীয় আপনজনের কাছে আরও শেয়ার করে দিন, যারা জানে না বা যাদের জানার এই আগ্রহ আছে তাদের কাছে আরও ভালো করে ভিডিওটি শেয়ার করে দিন। তো চলুন আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? টাটা।
টাটা।